ওরা ওদের ক্ষেত খামারের উৎপাদন হতে এবং পশু সম্পদ হতে একটা অংশ নির্ধারণ করে এবং তাদের ধারণা অনুযায়ী বলে যে এ অংশ আল্লাহর জন্য এবং এ অংশ আমাদের শরিকদের জন্য। তাদের শরিকদের অংশ আল্লাহর অংশের সাথে মিশতে পারবে না এবং যে অংশ আল্লাহর তা তাদের শরিকদের অংশের সাথে মিশতে পারবে। অতি নিকৃষ্ট যা তারা ফয়সালা করে। এভাবেই মুশরিকদের মধ্য হতে অনেককে তাদের শরিকরা সন্তান হত্যা সুন্দর কাজ বলে উপস্থাপন করেছে, যাতে করে ওদেরকে ধ্বংস করা যেতে পারে এবং তাদের দ্বীনের মধ্যে মতভেদ সৃষ্টি করে দেয়া যেতে পারে। আল্লাহ ইচ্ছা করলে তারা এগুলো নাও করতে পারত। ওদেরকে ওদের মিথ্যা সহ পরিত্যাগ করুন। তারা বলে, এই পশু সম্পদ, এই ক্ষেত খামার তাদের ধারণা অনুযায়ী ইহা কেউ খাবে না, উহারা ছাড়া যাদেরকে আমরা ইচ্ছা করব। এবং এই পশু সম্পদ যার পিঠ ব্যবহার করা হারাম, এই পশু সম্পদ যার উপরে তারা মিথ্যা রচনাপূর্বক আল্লাহর নাম ব্যবহার করে না, তাদের এই মিথ্যা রচনার জন্য অতি শীঘ্র তাদেরকে শাস্তি দেয়া হবে। এবং তারা বলে, এই পশুর পেটে যা আছে তা বিশেষভাবে আমাদের পুরুষদের জন্য এবং উহা নিষিদ্ধ থাকবে আমাদের মহিলাদের জন্য। যদি মৃত বাচ্চা ভূমিষ্ঠ হয় তবে নারী পুরুষ সবাই শরিক থাকবে। অতি শীঘ্রই তাদের এই বিবরণের শাস্তি হবে। নিশ্চয় তিনি কৌশলী এবং জ্ঞানী। নিশ্চয় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যারা জ্ঞানহীন অবস্থায় অজ্ঞানতাবশত আপন সন্তানদেরকে হত্যা করেছে এবং আল্লাহর উপরে মিথ্যা আরোপপূর্বক তাদের উদ্দেশ্যে আল্লাহর দান করা খাদ্যদ্রব্যকে হারাম ঘোষণা করেছে। অবশ্যই এরা পথহারা হয়েছে, এরা কখনোই পথপ্রাপ্ত ছিল না। তিনি সেই আল্লাহ যিনি উদ্যান সৃষ্টি করেছেন যা মাচানে তুলতে হয় এবং মাচানে তুলতে হয় না, এবং খেজুর গাছ এবং বিভিন্ন স্বাদের শস্য দানা এবং জয়তুন ও আনার, সাদৃশ ও বিসাদৃশ। যখন ফল ধরে তখন তোমরা উহার ফল হতে খাও এবং ফসল কাটার দিনেই উহার পাওনা পরিশোধ করো, যাকাত দাও এবং অপচয় করবে না। নিশ্চয় আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে পছন্দ করেন না। পশু সম্পদের মধ্যে রয়েছে ভারবাহী পশু এবং ক্ষুদ্রাকার পশু। তোমরা খাও উহা হতে যা আল্লাহ তাআলা তোমাদেরকে জীবিকা হিসাবে দান করেছেন। তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
বিপরীত লিঙ্গের আটটা প্রাণী, ভেড়া হতে দুটি এবং বকরি হতে দুটি। আপনি জিজ্ঞাসা করুন, নর দুটো হারাম করেছেন না মাদি দুটো? অতঃপর দুটো মাদির পেট যা ধারণ করে। তোমরা আমাকে জ্ঞানসম্মত উত্তর দাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। উট হতে দুটো এবং গরু হতে দুটো। আপনি জিজ্ঞাসা করুন, আল্লাহ তাআলা নর দুটো হারাম করেছেন না মাদি দুটো? তারপর মাদি দুটোর পেটে যা ধারণ করে। অথবা আল্লাহ তাআলা যখন তোমাদেরকে এ নির্দেশ দিয়েছেন তখন তোমরা কি উপস্থিত ছিলে? কে বড় জালিম ওই ব্যক্তির চেয়ে যে মানুষদেরকে বিপদগামী করার জন্য জ্ঞানহীনতা বশত আল্লাহর উপর মিথ্যা রচনা করে? আল্লাহ তাআলা জালিম সম্প্রদায়কে পথ দেখান না। আপনি বলুন, আমার কাছে যা ওহী আসে তাতে খাদ্য গ্রহণকারীরা যা খায় তাদের উপর এছাড়া আর কিছু হারাম পাচ্ছি না, মৃতদেহ ছাড়া, প্রবাহিত রক্ত ছাড়া, শূকরের গোশত ছাড়া এবং আল্লাহ ছাড়া যা অন্য নামে উৎসর্গ করা হয়, নিশ্চয়ই এটা হচ্ছে অপবিত্র এবং পাপ। অতঃপর যে নিরুপায় হয়ে পড়ে এমতবস্থায় যে সে বিদ্রোহীও নয়, সীমালঙ্ঘনকারীও নয়, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াবান।